হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্মজ্ঞান ইউটিউব চ্যানেল, আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা, আজকের আলোচনার বিষয়টা হলো বৃশ্চিক রাশির ঘরে বুধ গ্রহটা আপনাদের কি ধরনের ফলাফল দিয়ে থাকেন বা দিতে পারেন। ছোট ভিডিও, যারা যারা বিনা স্কিপ করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত সাথে থাকবেন তারাই কিন্তু ফুল ইনফরমেশন পাবেন, নচেত কিন্তু নয়। তো চলুন শুরু করা যাক। আগে বুঝে নিন, বৃশ্চিক রাশির ঘরে বুধ গ্রহটা একা বসে থাকা যায়, সঙ্গে কেউ নেই, কারো কোনো দৃষ্টি নেই, তবেই কিন্তু ভিডিওতে বলা তথ্যগুলি বেশিরভাগই আপনার সাথে ম্যাচ হবে, নচেত কিন্তু নয়। দেখুন, আগে বুধের কারকতাগুলোকে মাথায় রাখবেন। যে কোনো জিনিস যে কোনো রাশিতে বলার আগে বুধের যে কারকতাগুলোকে একটু মাথায় রাখবেন, এবং সেই সঙ্গে সঙ্গে এই যে বৃশ্চিক রাশির ঘরটা আমাদের কি রাশির ঘর, স্থির রাশির ঘর, জলরাশির ঘর, এইগুলোও মাথায় রাখবেন। তাহলে বুধের মতো গ্রহ যখন স্থির রাশির ঘরে গেল, স্থির রাশির ঘর কালপুরুষ রাশিচক্রের অষ্টম ভাব বৃশ্চিক রাশির ঘরে গেল, তার মানে এদের ডিসিশনে এরা স্থির, এক গুঁয়ে প্রকৃতির লোক হয়। বৃশ্চিক রাশির ঘরে যাদের বুধ বসে থাকে, নাম্বার ওয়ান পয়েন্ট, যদি একা থাকে, এরা প্রচণ্ড একগুঁয়ে মেজাজের লোক হয়, প্রচণ্ড জেদি মেজাজের লোক হয়। যেই ডিসিশনটা, কেন বুধ হচ্ছে ডিসিশনের কারক গ্রহ, যেই ডিসিশনটা যেই সিদ্ধান্তটা নেবে সেই সিদ্ধান্তে স্থির হবে, তার কারণ রাশিটা স্থির। এই কারণেই বলা হয় এই যাদের বৃশ্চিক রাশির ঘরে বুধ গ্রহটি বসে আছে, তারা যদি কোনো ব্যবসা করে, ব্যবসায় লাভ হোক কিংবা লোকসান হোক সে কথায় আসছি না, সে কথা বলবে তার জন্মছকের প্রপার সপ্তম ভাবপতি, সপ্তম হাউস কোন কন্ডিশনে আছে এবং শুক্র কোন কন্ডিশনে আছে জন্মছকে, সে কথায় আসছি না। কিন্তু এরা যদি ব্যবসায়ী হয়, যাদের বৃশ্চিক রাশির ঘরে বুধ গ্রহটি বসে রয়েছে, লাভ হোক বা লোকসান হোক ব্যবসাটাকে চালিয়ে যাবে কন্টিনিউয়াসলি। এবং এদের ক্ষেত্রে একটা জিনিস ভালো আমি দেখেছি যে এরা কোনো যদি নিজের আন্ডারে কোনো কর্মচারী রাখে, নিজের অধস্তন মানে নিজের আন্ডারে যে কর্মচারীরা কাজ করে তাদের সঙ্গে কিন্তু এদের ব্যবহার ভালো থাকে। তবে এই বুধ অষ্টম ভাবে মানে বৃশ্চিক রাশির ঘরে যাওয়ার দরুন সন্তান কষ্ট, জীবনে দেখবেন চট করে সন্তান হতে চাইবে না, মিলিয়ে নেবেন কথাগুলি। যদিও বারবার এখানে বলে দিচ্ছি সন্তান কারক গ্রহ যদি বলা হয় সেটা কিন্তু বৃহস্পতি, তবে বাচ্চাদের সঙ্গে যে একটা মিল বন্ডিং, সেই বন্ডিংয়ের যে কারক গ্রহ সেটা কিন্তু বুধ। যে কারণেই বলা হয় এই বুধ গ্রহটি যাদের বৃশ্চিক রাশির ঘরে আছে তাদের কিন্তু বাচ্চা কাচ্চা পাড়ার হোক বা বাড়ির হোক তাদের সঙ্গে কিন্তু একটা সম্পর্ক খারাপ। হ্যাঁ, বাচ্চাদের থেকে দূরে থাকবেন, নইলে বদনাম হয়ে যাওয়ারও চান্স থাকবেন। এবং এই বৃশ্চিক রাশির ঘরে যাদের বুধ গ্রহটি বসে রয়েছে, একটা স্থির জলরাশি, এবং এইখানে কি হয় বুধ কোনো কিছু মানে রিসার্চ লেভেল, মানে রহস্য রহস্যময় এমন কোনো জিনিসের পেছনে রহস্য ভেদ করে ছাড়ে এখানে বুধ, বৃশ্চিক রাশির ঘরে বুধ। বেশিরভাগ ক্ষেত্রেই আমি বলবো বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশির ঘরে বুধ গ্রহটি ভালো ফলাফল দেয় না। টার্মস অ্যান্ড কন্ডিশন, একটা এক্সাম্পল দিই, যদি কারো সিংহলগ্ন হয়ে থাকে, তার দ্বিতীয় পতি এবং একাদশপতি বুধ, সেটা যদি বৃশ্চিক রাশিতে থাকে তুলনা ভালো ফল দেবে, ভালো ফল দেবে, টার্মস অ্যান্ড কন্ডিশন ওই জন্যই বলেছি। কিন্তু সব ক্ষেত্রে তো সেটা হবে না, সব ক্ষেত্রে সেটা হবে না। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশিতে বুধ ভালো ফল দেয় না। তার কারণ বুধ হচ্ছে একটা বায়ুতত্ত্বের প্ল্যানেট, আর যেখানে এসে বসলো এটা হচ্ছে একটা জলরাশি, বৃশ্চিক রাশি হচ্ছে জলরাশি। যাই হোক, এই বৃশ্চিক রাশির ঘরে যাদের বুধ থাকে তারা কিন্তু সবসময় হাসি মুখ থাকে, তবে প্রচণ্ড তার্কিক হয়। এদের কিন্তু তর্কে আপনি হারাতে পারবেন না, ঠিক আছে। এবং যে জিনিসটা আমি দেখেছি, কালপুরুষ রাশিচক্রের তৃতীয় এবং ষষ্ঠাধিপতি অষ্টমে, এরা কিন্তু তর্কের জোরে, মানে তর্ক বিতর্কটা এমন লেভেল অবধি ছড়িয়ে যাবে, হাতাহাতি, মারামারি, কোর্ট কেস কাচারি এই অবধি গড়িয়ে যেতে পারে। সুতরাং যাদের বৃশ্চিক রাশির ঘরে বুধ গ্রহটি বসে রয়েছে তাদেরকে আমি বলবো, আপনারা তো আপনাদের ডিসিশন স্ট্রং থাকেন, তর্কে জড়াতে যাবেন না। নিজেকে সবসময় যে বড় করে দেখাতে হবে তার কিন্তু নয়, তার কিন্তু কোনো কারণ নেই, নইলে কিন্তু আপনি বৃথা বিনা কারণে কিন্তু কোর্ট কেস কাছারিতে আপনি চলে যেতে পারেন, এই কথাটা মাথায় রাখবেন। এবং বৃশ্চিক রাশির ঘরে যাদের বুধ আছে তাদের যদি সন্তান হয়েও থাকে, তাদের যদি সন্তান হয়েও থাকে, সন্তানের সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক থাকবে না, এই কথাটা মিলিয়ে নেবেন বেশিরভাগ ক্ষেত্রে। এবং কালপুরুষ রাশিচক্রের তৃতীয়াধিপতি এবং ষষ্ঠাধিপতি বুধ অষ্টমে বসে রয়েছে কালপুরুষ রাশিচক্রের। বলাই যায় যে যদি ছোট ভাই থেকে থাকে, ছোট ভাইয়ের দুরারোগ্য ব্যাধি থাকতে পারে, বা ছোট ভাইয়ের রোগ ভোগের জন্য কিছু প্রচণ্ড কষ্ট হতে পারে। ভ্রমণে ট্যুর অ্যান্ড ট্রাভেলস যদি করেন, ভ্রমণে কোনো দুর্ঘটনা হতে পারেন। তার কারণ হচ্ছে কালপুরুষ রাশিচক্রের অষ্টম ভাব মানে কালপুরুষ রাশিচক্রের নবমের দ্বাদশ। তীর্থস্থান ভ্রমণে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। বৃশ্চিকে যাদের বুধ, তীর্থস্থান ভ্রমণে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন, অবশ্যই করবেন, ভ্রমণ করবেন, কিন্তু তার আগে অবশ্যই দিনক্ষণ সমস্ত কিছু বিচার করে করবেন। এই বৃশ্চিক রাশির ঘরে যাদের বুধ গ্রহটি বসে রয়েছে, আপনার নিজের হকের জিনিস প্রাপ্তিতে কিন্তু বাধা পাবেন। কারণ কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠা ষষ্ঠা ভাবাধিপতিকে সে হচ্ছে বুধ, এবং অষ্টমে বসে রয়েছে। অষ্টমে বসে রয়েছে মানে আপনারই ফ্যামিলির কোনো ব্যক্তি যাদের বৃশ্চিকে বুধ বসে রয়েছে, আমি যে কথাটা বলছি বুঝতে পারবেন, আপনারই পরিবর্তে হয়তো বাবা, বাবার কথা বাদ দিন, বাবার কথাটা বলছি না, আপনাদেরই পরিবর্তে হয় না যে অনেক জেঠু আছে বিয়ে করেনি আপনাকে প্রচণ্ড ভালোবাসে, কাকা আছে বিয়ে করেনি টাকা পয়সা প্রচুর আপনাকে প্রচণ্ড ভালোবাসে, তা সেই যেই প্রপার্টি, সেই তিনি যে অফ হয়ে যাওয়ার পর, মারা যাওয়ার পর যে প্রপার্টিটা আপনি পাবেন, এই বৃশ্চিকে যাদের বুধ বসে রয়েছে তাহলে ওটা আপনার নিজস্ব প্রাপ্তি। আপনি সারা জীবন আপনার কাকাকে দেখলেন, কাকা আপনাকে খুব ভালোবাসতো, কাকা বিয়ে থা করেনি, তার কোনো ছেলে পুলে নেই, কিন্তু ওই প্রপার্টিটাই আপনি পেতে দেখবেন আপনার ঘাম ছুটে যাবে। তার কারণ এই বুধ গ্রহটা কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠাধিপতি, থার্ড এবং সিক্স কানেক্টার কানেকশন করে এইটে বসে আছে, সহজে পাবেন না। কথাগুলি মিলিয়ে নেবেন। ভিডিওটা ভালো লাগতে শুরু করে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দেওয়ান, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন। এবং দেখবেন এই যাদের বৃশ্চিক রাশির ঘরে বুধ গ্রহটি বসে রয়েছে, এদেরকে আমি যদি বলি আপনারা ছোটবেলা থেকেই তন্ত্রের প্রতি আগ্রহ হন, জ্যোতিষ অ্যাস্ট্রোলজি নিয়ে রিসার্চ করে পড়াশোনা করতে পারেন, ভালো করবেন, তন্ত্র নিয়ে রিসার্চ করতে পারেন, ভালো করবেন। এছাড়াও এছাড়াও পিএইচডি মানে যেগুলো রিসার্চ নিয়ে পড়াশোনা, সে সমস্ত সংক্রান্ত পড়াশোনা, গুপ্ত যে পড়াশোনা, ঠিক আছে, সেই গুপ্ত রহস্য ভেদী পড়াশোনা, অকাল্ট সায়েন্স নিয়ে পড়তে পারেন, নো প্রবলেম, আপনাদের কিন্তু ক্যারিয়ারে উন্নতি আছে, ঠিক আছে। আজ এখানেই রাখলাম। যাওয়ার আগে একটাই কথা, যারা আমাকে দিয়ে কনসালটেশন করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা হলো eight six nine seven four two nine seven four four. আরেকবার বলছি, eight six nine seven four two nine seven four four. যদি দোল পূর্ণিমার আগে অবধি আপনারা আমার সাথে কনসাল্ট করাতে চান তাহলে চারশো এক টাকাতে হয়ে যাবে, নইলে আবার যেমন ছিল পাঁচশো এক সেরকম পাঁচশো এক, ঠিক আছে। দোল পূর্ণিমার আগে অবধি চারশো এক টাকা, জেনে রাখবেন। আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ আপনার থাকতেই হবে। হরে কৃষ্ণ।